আমার স্বামী যা বলবে বলবে।
আপনি কাকে ভোট দিতে চাচ্ছেন?
দাঁড়িপাল্লাই।
আপনার মন্তব্য কি বড় ভাই?
আমার মন্তব্য যে একটা সুষ্ঠু নির্বাচন হোক, আমরা দাঁড়িপাল্লাকে ভোট দেবো।
ভালো দেবো, দাঁড়িপাল্লাতে ভোট দেবো, এই তো মন্তব্য। তা
ওই দাঁড়িপাল্লাই দেবো।
এক কথা দাঁড়িপাল্লা।
হ্যাঁ।
এখন বর্তমানকে আমরা তো সবাইকে দেখেছি, এখন জামাতকে দেখি দাঁড়িপাল্লাকে।
আমার ধানের শীষ।
হ্যাঁ?
ধানের শীষ।
এক কথায় ধানের শীষ। আচ্ছা, এক কথা দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা, জামাত ইসলামী।
অন্তত ধানের শীষ ডাইরেক্ট অ্যাকশন।
আসসালামু আলাইকুম। সামনে যে বারো তারিখে নির্বাচন হয়ে যাচ্ছে, ফেব্রুয়ারির বারো তারিখে, জানেন তো? আচ্ছা, এই নির্বাচনে কাকে ভোট দিতে চাচ্ছেন, ধানের শীষ না দাঁড়িপাল্লা?
ওই দাঁড়িপাল্লাই দেবো।
এক কথা দাঁড়িপাল্লা।
হ্যাঁ।
আঙ্কেল, আপনার মন্তব্য কি?
আমার ধানের শীষ।
আপনি ধানের শীষ।
হ্যাঁ।
আচ্ছা, আপনি দাঁড়িপাল্লা, আপনি ধানের শীষ।
হ্যাঁ।
আচ্ছা, দেখি আমরা এখানে আরেকটি আঙ্কেলের কাছে। ওয়ালাইকুম আসসালাম।
বাবজি, আমি ভোট দিতে যাব না।
আচ্ছা,
বংশগত আওয়ামী লীগ আমরা, কোনদিন যদি আওয়ামী লীগ আসে ভোট দিব।
তার মানে এখন আর ভোট দিতে যাচ্ছেন না? আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি কেমন আছেন?
ভালো।
শারীরিক অবস্থা ভালো?
ভালো।
আচ্ছা, বয়স কত এখন আপনার এই মুহূর্তে?
বাহাত্তর।
বাহাত্তর, মাশাআল্লাহ। আচ্ছা, যাই, এর সামনে যে নির্বাচন হতে যাচ্ছে ফেব্রুয়ারির বারো তারিখে, এই নির্বাচন নিয়ে আপনার মন্তব্য কি?
ভালো, দেবো, দাঁড়িপাল্লাতে ভোট দেবো, এই তো মন্তব্য, তাছাড়া কোনো মন্তব্য নাই।
দাঁড়িপাল্লায় ভোট দেবেন আচ্ছা, ধন্যবাদ।
ইনশাল্লাহ।
দেখি আমরা চা বিক্রেতা আঙ্কেল নাকি, কি নাম আপনার?
বাবলু।
বাবলু। আচ্ছা, বয়স কত?
বয়স পঞ্চান্ন।
পঞ্চান্ন। সামনে নির্বাচনে যে ফেব্রুয়ারিতে নির্বাচন, হ্যাঁ?
ভোট দেবো। ধানের শীষ।
এক কথায় ধানের শীষ। আচ্ছা, ধন্যবাদ। দেখি আমরা একটু সামনে, সামনে যে নির্বাচন বারো তারিখে, কাকে ভোট দিতে চাচ্ছেন, ধানের শীষ না দাঁড়িপাল্লা?
ভালো।
আমরা তো কোনো দল টল করি না,
তারপরে একটু মন্তব্য।
তো দেখা যাক কাকে মন চায়।
এখনো কি সিলেক্ট করেনি?
এখনো কোনো মন্তব্য নাই। তবু আমরা সবসময় জেনে ধানের শীষের উপরে অভিজ্ঞতা আমাদের বেশি,
ধানের শীষের উপরে।
ধানের শীষের।
বয়স কেমন আপনার এখন এই মুহূর্তে?
আমার বয়স আপনার মোটামুটি চল্লিশ চলছে।
এই মুহূর্তে দেশের যে প্রেক্ষাপট, সে অনুপাতে আপনি কাকে ভোট দিতে চাচ্ছেন, ধানের শীষ না দাঁড়িপাল্লা?
এখন বর্তমানকে আমরা তো সবাইকে দেখেছি, এখন জামাতকে দেখি দাঁড়িপাল্লাকে, সে কি করে।
মানে আপনি দাঁড়িপাল্লাতে দেখতে চাচ্ছেন?
জি জি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
জনমত টিভি, দেশের প্রেক্ষাপট অনুযায়ী সামনে যে বারোই ফেব্রুয়ারি নির্বাচন হতে যাচ্ছে, এটা তো শুনছেন নাকি? আচ্ছা, এই নির্বাচনে কাকে ভোট দিতে চাচ্ছেন, ধানের শীষ না দাঁড়িপাল্লা?
এইটা এখনই বলতে হবে বাবা, এখনই তো বলতে পারছি না এখনই।
মন্তব্য করেননি এখনো না? আচ্ছা, দেখি আমরা এই বড় ভাইয়ের কাছে যাব। আসসালামু আলাইকুম, আপনার মন্তব্য কি বড় ভাই?
আমার মন্তব্য যে একটা সুষ্ঠু নির্বাচন হোক, আমরা দাঁড়িপাল্লাকে ভোট দেবো।
সুষ্ঠু নির্বাচন চাচ্ছেন এবং দাঁড়িপাল্লা
দাঁড়িপাল্লা ভোট ভোট দেবো, দাঁড়িপাল্লা।
ম্যাডাম, আপনার মন্তব্য কি?
আমার স্বামী যা বলবে বলবে।
আপনি কি কাকে ভোট দিতে চাচ্ছেন?
দাঁড়িপাল্লাই।
দাঁড়িপাল্লা।
আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
নূর হোসেন।
আচ্ছা, সামনে যে বারোই ফেব্রুয়ারি নির্বাচন, এই নির্বাচনে কাকে ভোট দিতে চাচ্ছেন?
ভোটের সময় আসুক তখন দেখো।
জি,
ভোটের সময় আসুক তখন দেখছি।
মন্তব্য করেননি এখনো?
না, তো মন্তব্য করেন এখন।
আচ্ছা, ধন্যবাদ। যে নির্বাচন হতে যাচ্ছে সামনে জানুয়ারি ফেব্রুয়ারির বারো তারিখে, এ নিয়ে মন্তব্য কি আপনার?
এখন আমরা তো ধরেন কৃষক মানুষ, আমরা এর মধ্যে এতে থাকি না, বুঝিও না। এখন দশজন দশ ভাই যেখানে বলবে সেখানে হয়তো আমরা।
তারপরও কি ধানের শীষ না দাঁড়িপাল্লা? দাঁড়িপাল্লা
আমি একটু ইসলাম ধর্মের লোক, আমি জামাতে নিয়েই একটু করি।
মানে এক কথা দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
সামনে যে নির্বাচন হতে যাচ্ছে ফেব্রুয়ারির বারো তারিখে, মন্তব্য কি আপনার?
মন্তব্য ধানের শীষ ডাইরেক্ট অ্যাকশন।
এক কথা ধানের শীষ,
একবার ডাইরেক্ট অ্যাকশন।
আচ্ছা বড় ভাই, আপনার মন্তব্য কি?
একই, ধানের শীষ।
ধানের শীষ। আচ্ছা, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
সামনে বারোই ফেব্রুয়ারি নির্বাচন হতে যাচ্ছে, সেই সুবাদে আপনি কাকে ভোট দিতে চাচ্ছেন?
হ্যাঁ, সেটা দেখি আল্লাহ কাকে দেয়।
মন্তব্য কাকে করছেন?
মন্তব্য এখনো করিনি, এখনো করিনি।
ধন্যবাদ। দেখি বড় ভাই, আপনার মন্তব্য কি?
আমাদেরও তাই মন্তব্য, এখনো করি না, আগে আসুক আগে।
সময় চলে আসছে, এখনো মন্তব্য করেননি।
না না, মন্তব্য করবো না তো এখনো।
আপনার কি মন্তব্য?
একই।
মন্তব্য হয়নি এখনো?
না।
আচ্ছা, ধন্যবাদ। দেখতে দেশের প্রেক্ষাপট অনুযায়ী সামনে নির্বাচনে কাকে ভোট দিতে চাচ্ছেন?
জি বলেন।
বারোই ফেব্রুয়ারি নির্বাচন ভোট।
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, জামাত ইসলামী।
হ্যাঁ, এক কথায় দাঁড়িপাল্লা।
জি
আচ্ছা, এবার কি প্রথম ভোট নাকি?
জি জি, এবার প্রথম।
প্রথমে দাঁড়িপাল্লা দিবেন?
জি।
আচ্ছা, ধন্যবাদ।